আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ বিশ ছয় ঋতুর আরও দুটি ঋতু নিয়ে ঋতুর অতিরিক্ত প্রশ্ন এবং শূন্যস্থান নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখো হচ্ছে ছয় ঋতু। কালকে কিন্তু আমরা হচ্ছে ছয় ঋতুর প্রথম অংশ এবং গ্রীষ্ম ঋতু নিয়ে আলোচনা করেছি। কেউ যদি এখনও সেই ভিডিওটি দেখে না থাকো তো আমি তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারো। অনেক কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন এবং শূন্যস্থান আমি তোমাদের জন্য দিয়েছি, সব কিছু কিন্তু অ্যান্সার সহ দিয়েছি, ঠিক আছে? তাহলে আজকে আমরা বর্ষা ঋতু এবং শরৎ ঋতু নিয়ে আলোচনা করব। বর্ষা ঋতুর সব অতিরিক্ত প্রশ্ন এবং শরৎ ঋতুর অতিরিক্ত প্রশ্ন সাথে শূন্যস্থান নিয়ে আমরা আলোচনা করব, ওকে? তাহলে প্রথমেই দেখো এখানে আছে হচ্ছে বর্ষা। তাহলে বর্ষা হচ্ছে আষাঢ় ও শ্রাবণ নিয়ে বর্ষা ঋতু। তাহলে কোন কোন মাস নিয়ে বর্ষা ঋতু বলো তো? আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। এই সময় আকাশে কালো মেঘ জমে। এই সময় আকাশে কালো মেঘ জমে, ঝরঝর করে বৃষ্টি ঝরে, খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে। এই ঋতুতে ফোটে কদম দোলন চাপা। তাহলে বর্ষা ঋতুতে কি কি হয় বলো? আষাঢ় ও শ্রাবণ নিয়ে হয় বর্ষা ঋতু। এই সময় আকাশে কালো মেঘ জমে। দেখো পাশে কিন্তু ছবিতেই দেখা যাচ্ছে কি কালো মেঘ, তাই না? এরপর কি হয়? ঝরঝর করে বৃষ্টি পড়ছে। দেখো ছবিতে দেখো ঝরঝর করে বৃষ্টি পড়ছে, খাল বিল পানিতে ভরে যায়, খাল বিল দেখো পানিতে ভরে যাচ্ছে। ব্যাঙ ডাকে। এই ঋতুতে কোন কোন ফুল ফোটে বলো তো? কদম ও দোলন চাপা ফোটে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখি শরৎ ঋতু। ভাদ্র ও আশ্বিন মিলে শরৎ ঋতু। ভাদ্র ও আশ্বিন মিলে শরৎ ঋতু। তাহলে কোন কোন মাস নিয়ে শরৎ ঋতু বলো তো? ভাদ্র ও আশ্বিন মিলে হয় শরৎ ঋতু। এই ঋতুতে আকাশ নীল থাকে। তারপর আকাশে ভেসে বেড়ায় তুলার মতো সাদা মেঘ, নদীর ধারে কাশফুল ফোটে। তাহলে শরৎ ঋতুতে কী কী হয়? ভাদ্র ও আশ্বিন মিলে হয় শরৎ ঋতু। এই ঋতুতে আকাশে নীল থাকে। দেখো ছবিতে দেখো কি নীল আকাশ, তাই না? তারপর আকাশে ভেসে বেড়ায় তুলার মতো সাদা মেঘ। দেখো আকাশে তুলার মতো সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। নদীর ধারে কাশফুল ফোটে। দেখো কতগুলো কাশফুল নদীর ধারে ফুটে আছে। তাহলে শরৎ ঋতুতে কি হয়? নদীর ধারে কাশফুল ফোটে, ওকে? আচ্ছা, তাহলে চলো এবার আমরা তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দিই।
পাঠ বিশ, ছয় ঋতু, বর্ষা ও শরৎ, প্রশ্ন ও উত্তর। অর্থাৎ বর্ষা ও শরতের নিয়ে যত প্রশ্ন উত্তর আছে এখানে তাই দেবো আমি। এক নম্বর, কোন দুই মাস নিয়ে বর্ষা ঋতু? উত্তর হবে আষাঢ় ও শ্রাবণ, এই দুই মাস নিয়ে বর্ষা ঋতু। তাহলে আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়ে কোন ঋতু? বর্ষা ঋতু। ঠিক আছে। এরপর দেখো দুই নম্বর প্রশ্নের উত্তর প্রশ্ন দেখো, আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে কোন ঋতু? উত্তর আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। তাহলে আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। তারপর তিন নম্বর দেখো, বর্ষা ঋতুতে আকাশে কি হয়? উত্তর বর্ষা ঋতুতে আকাশে কালো মেঘ জমে। বর্ষা ঋতুতে আকাশে কি হয় বলতো? বর্ষা ঋতুতে আকাশে কালো মেঘ জমে, তাই না? তারপর চার নাম্বার দেখো, বর্ষা ঋতুতে কি কি হয়? তাহলে বর্ষা ঋতুতে কি কি হয় বলতো? উত্তর বর্ষা ঋতুতে ঝরঝর করে বৃষ্টি ঝরে, খাল বিল পানিতে ভরে যায়। তাহলে বর্ষা ঋতুতে ঝরঝর করে বৃষ্টি ঝরে আর খাল বিল পানিতে ভরে যায়। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কোন ঋতুতে ব্যাঙ ডাকে? উত্তর বর্ষা ঋতুতে ব্যাঙ ডাকে। তাহলে কোন ঋতুতে ব্যাঙ ডাকে বলো তো? বর্ষা ঋতুতে ব্যাঙ ডাকে, তাই না? ছয় নম্বর দেখো, বর্ষা ঋতুতে কি কি ফুল ফোটে? উত্তর বর্ষা ঋতুতে কদম ও দোলন চাপা ফুল ফোটে। তাহলে বর্ষা ঋতুতে কোন কোন ফুল ফোটে বলো তো? কদম ও দোলন চাপা ফোটে। সাত নম্বর, কোন দুই মাস নিয়ে শরৎ ঋতু? উত্তর ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে শরৎ ঋতু হয়। তাহলে কোন কোন মাস নিয়ে শরৎ ঋতু হয় বলতো? ভাদ্র ও আশ্বিন মাস নিয়ে শরৎ ঋতু। ঠিক আছে। এবার আট নাম্বার দেখো, ভাদ্র ও আশ্বিন মাস কোন ঋতু? উত্তর ভাদ্র ও আশ্বিন মাস শরৎ ঋতু। তাহলে ভাদ্র ও আশ্বিন মাস কোন ঋতু? শরৎ ঋতু। নয় নম্বর, শরৎ ঋতুতে আকাশের রং কেমন থাকে? উত্তর শরৎ ঋতুতে আকাশের রং নীল থাকে। এই তো দেখো বইয়ের মধ্যেই কিন্তু আছে, এই ঋতুতে আকাশে নীল রং থাকে, তাই না? তাহলে শরৎ ঋতুতে আকাশ নীল রং থাকে, তাহলে উত্তর হবে নীল রং। ঠিক আছে। এবার দশ নম্বর দেখো, শরৎ ঋতুতে আকাশে কি ভেসে বেড়ায়? উত্তর শরৎ ঋতুতে আকাশে তুলার মতো সাদা মেঘ ভেসে বেড়ায়। শরৎ ঋতুতে আকাশে কি হয়? তুলার মতো সাদা মেঘ ভেসে বেড়ায়। এরপর দেখা এগারো নম্বর, শরৎ ঋতুতে নদীর ধারে কি ফোটে? শরৎ ঋতুতে নদীর ধারে কি ফোটে? উত্তর শরৎ ঋতুতে নদীর ধারে কাশফুল ফোটে।
তাই না? শরৎ ঋতুতে নদীর ধারে কাশফুল ফোটে। বারো নম্বর দেখো, কাশফুল কখন ফোটে? উত্তর, শরৎ ঋতুতে কাশফুল ফোটে। তাহলে কোন ঋতুতে কাশফুল ফোটে বলো তো? শরৎ ঋতুতে কাশফুল ফোটে। তাহলে আমাদের সবগুলো অতিরিক্ত প্রশ্ন আমি দিয়ে দিলাম। তোমরা একটু কষ্ট করে ভিডিওটা পজ করে করে প্রশ্নগুলো তোমাদের খাতায় তুলে নিবা উত্তরসহ, এরপর মুখস্থ করে খাতায় একবার করে লিখবা। তাহলে কি হবে বলো তো? প্রশ্নগুলো তোমাদের ভালো মতো মুখস্থ হয়ে যাবে, মনে থাকবে। আচ্ছা, এবার চলো আমরা হচ্ছে শূন্য স্থানগুলো একটু দেখে নিই। শূন্য স্থান, এক নম্বর শূন্যস্থানে কী কী আছে দেখো, ড্যাশ ও ড্যাশ এই দুই মাস নিয়ে বর্ষা ঋতু। তাহলে উত্তর কী হবে বলতো? আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়ে বর্ষা ঋতু। তো এইগুলো তো তোমাদের মনে হয় আর দেখানোর প্রয়োজন নেই, কারণ আমি বারবার করে কিন্তু এক কথা রিপিট করতেছি যাতে তোমাদের বিষয়টা আমার সাথে সাথেই কিন্তু মুখস্থ হয়ে যায়। দুই নম্বর দেখো, আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে ড্যাশ ঋতু। আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে কী ঋতু বলতো? একদম রাইট, বর্ষা ঋতু। তিন নম্বর, বর্ষা ঋতুতে আকাশে কালো ড্যাশ জমে। আকাশে কালো কি জমে বলতো? মেঘ জমে। চার নম্বর, বর্ষা ঋতুতে ঝরঝর করে ড্যাশ ঝরে। বর্ষা ঋতুতে ঝরঝর করে বৃষ্টি ঝরে। তাহলে উত্তর হবে কি? বৃষ্টি। পাঁচ নম্বর দেখো, ড্যাশ পানিতে ভরে যায়। কি পানিতে ভরে যায় বলতো? খাল বিল পানিতে ভরে যায়। ছয় নম্বর দেখো, বর্ষা ঋতুতে ড্যাশ ড্যাশ ডাকে। বর্ষা ঋতুতে কি ডাকে বলতো? বর্ষা ঋতুতে ব্যাঙ ডাকে, তাই না? এরপর সাত নাম্বার দেখো, বর্ষা ঋতুতে ড্যাশ ও ড্যাশ ফোটে। তাহলে বর্ষা ঋতুতে কি ফোটে বলতো? মানে কি কি ফুল ফোটে বলতো? উত্তর হবে বর্ষা ঋতুতে কদম ও দোলন চাপা ফোটে, ঠিক আছে। আট নাম্বার দেখো, ড্যাশ ও ড্যাশ এই দুই মাস নিয়ে শরৎ ঋতু হয়। কোন কোন মাস নিয়ে শরৎ ঋতু বলো তো? ভাদ্র ও আশ্বিন মাস নিয়ে শরৎ ঋতু হয়। নয় নম্বর দেখো, ভাদ্র ও আশ্বিন মাস ড্যাশ ঋতু। ভাদ্র ও আশ্বিন মাস কি ঋতু? ভাদ্র ও আশ্বিন মাস শরৎ ঋতু। এরপর দশ নম্বর দেখো, শরৎ ঋতুতে আকাশের রং ড্যাশ থাকে। শরৎ ঋতুতে আকাশের রং নীল থাকে। এগারো নম্বর, শরৎ ঋতুতে আকাশে তুলার মতো ড্যাশ ভেসে বেড়ায়। শরৎ ঋতুতে আকাশে তুলার মতো সাদা মেঘ ভেসে বেড়ায়। বারো, শরৎ ঋতুতে নদীর ধারে ড্যাশ ফোটে। শরৎ ঋতুতে নদীর ধারে কাশফুল ফোটে। ঠিক আছে, তাহলে শূন্যস্থানগুলো আমার দিয়ে দিলাম, তোমরা একটু শূন্যস্থানগুলো তুলে নিও, তারপর মুখস্থ করে খাতায় আবার না দেখে লেখা ট্রাই করবা। বারবার করে একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবা, তাহলে তোমাদের এই চ্যাপ্টারটা নিয়ে আর টেনশন হবে না।
আর আমি হচ্ছে তোমাদের পাঠ বিশ ছয় ঋতু এই চ্যাপ্টারটা নিয়ে কিন্তু দুই অংশে পুরো চ্যাপ্টারের উপর বিশদ আলোচনা করেছি। সেই ভিডিওটা যদি তোমরা এখনও দেখে না থাকো তাহলে আমি তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও দুটোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও, কারণ ওইখানে আমি কিন্তু এই চ্যাপ্টারটা নিয়ে বিশদ আলোচনা করেছি। আর এখন আমি তোমাদের ছয় ঋতু চ্যাপ্টারের অতিরিক্ত প্রশ্ন এবং শূন্যস্থানগুলো দিচ্ছি, কিন্তু আমি দিচ্ছি কীভাবে, প্রত্যেকটা ঋতু ধরে ধরে অল্প অল্প করে দিচ্ছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। তো তোমরা এই ভিডিওগুলো দেখবে, এই ভিডিও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না, পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।